নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
আজ তো একটা ব্যাপারই এসছে, এমন একটা মাছ নিয়ে এসছে, আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজকে সেই মাছ দিয়ে এমন একটা রেসিপি বানাবো, স্ন্যাক্স বানাবো, আপনারা খেয়ে ভুলতেই পারবেন না। তার আগে একটা কলা গাছে কলাগুলো মোটামুটি পেকেই এসছে, পেকে যাবে। আর আমাদের বাড়িতে তো কার্তিক ঠাকুর পুজো হবে, সেই জন্য কলার কাঁদিটা কাটতে এসছি।
পাতাগুলো তো বড় বড় হয়ে গেছে মা।
মুখ ঢাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মা মাথা কেটে দেবে পুরো।
হুম, আবার রেখে কি
দেখি ধরো, এটা ধরো, দুষ্ট হয়েছে কিরম দেখ বাবা,
হুম
ওটা কেটে নিতে হবে।
ঠোঁট তো
হুম হুম সরিয়ে।
হাত।
হুম, কলা ভালোই হয়েছে মা, ছোট কিন্তু ভালো হয়েছে।
হুম, হ্যাঁ ভালো হয়েছে।
সাইজ ছোট কিন্তু কলাগুলো ভালোই হয়েছে।
সব গুছিয়ে গাছিয়ে তো রান্নাঘরে চলে এসেছি। উনুনটা এত জ্বলে গেছে, এত তাড়াতাড়ি জ্বলে গেছে, আর ভাতও হয়ে গেছে, সেই জন্য আপনাদের সাথে সব নিহেরে মাছ কাটাকুটি দেখাতেই পারিনি বন্ধুরা। তারপরে তো নিহেরে মাছের একটা মণ্ড তৈরি করলাম, সেই মণ্ডটা দিয়ে কিভাবে স্ন্যাক্স বানাবো এবার সেটাই আপনাদের সাথে দেখাতে থাকবো। স্ন্যাক্স তো বানাবো, তার জন্য মণ্ডটা তো নিয়েই নিয়েছি। এতে একটুখানি চাল গুঁড়ি দিয়ে মণ্ডটা একদম রেডি করে নিয়েছি। দেখুন কত সুন্দর মণ্ড হয়েছে। এর মধ্যে একটু আতপ চালের গুঁড়ি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। একটু শক্ত সমর্থ হলো, আবার মচমচেও হবে, সেই জন্যেই চালের গুঁড়ি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে একটা রেডি মণ্ড করে নিয়েছি। এতে এটা দেখে মনে হচ্ছে কম নিয়ে রে মাছ, অনেকটাই চাপিয়েছিলাম, কিন্তু ওটা একদম নেড়ে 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 একদম কাই তৈরি করে নিয়েছি, নাহলে এরকম গোল গোল করতে পারবো না, সেই জন্যেই এতটা মনে হচ্ছে কমে গেছে। আবার এর থেকে ক্যামেরাম্যান আর অলি টেস্ট করেছে, সেই জন্য একটু বেশিও কমে গেছে। এবার একটা বাটির মধ্যে কিছুটা বেসন, একশো গ্রাম বেসন নিয়ে নেব। বেসনের সাথে সামান্য একটু ফ্রেশ চাল গুঁড়ি,
বাবা জানে কর্নফ্লাওয়ার,
কর্নফ্লাওয়ারের থেকেও ভালো খেতে হবে, কারণ এটা একদম ফ্রেশ কর্নফ্লাওয়ার একদম মিহি হয়, এটা একদম মুচমুচে মুচমুচে হওয়ার জন্যেই চাল গুঁড়ি প্রাকৃতিক হাতে তৈরি কর্নফ্লাওয়ার।
এটা হচ্ছে প্রাকৃতিক কর্নফ্লাওয়ার।
এবার এর মধ্যে একটুখানি সোডা, খাবার সোডা মুচমুচে হওয়ার জন্যে দিয়ে দিচ্ছি।
এই আমার মনে হচ্ছে ওই যে কর্নফ্লাওয়ার হয় যে, মনে হয় চালের গুঁড়ি ডেলে করে নাকি বলো তো?
হুম, ওগুলো অন্য ধরনের, হ্যাঁ ওতে মেডিসিন দেওয়া থাকে, আমার এতে তো মেডিসিন দেওয়া নেই, এটা একদম ঘরোয়া প্রসেসে।
ওটাও তো মচমচে হওয়ার জন্য।
একটু সামান্য কালো জিরে, এর মধ্যে একটু কিচেন কিং গরম মশলা অ্যাড করছি, কারণ নিহেরে মাছ তো, নিহেরে মাছের একটা আলাদা ফ্লেভার থাকে। এই মশলাটা অ্যাড করলে সে বাজে ফ্লেভারটা চলে গিয়ে একটা মিষ্টি ফ্লেভার এসে যাবে। একটু ঝাল ঝাল একটু লঙ্কা গুঁড়ো বেশি পরিমাণেই দিয়ে দিলাম, মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো। এবার এটা ধরে ধরে আস্তে আস্তে ভালো করে একটা ব্যাটার বানাবো। এই ব্যাটারটা বানানোর জন্য সবার আগে অল্প পরিমাণে একটু জল ইউজ করব। করে ধরে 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 এই বেসনটা একদম লিকুইড বানাবো, কারণ এর মধ্যে যদি একটা দানা দানা থাকে তাহলে ভালো লাগবে না, সেই জন্য একটু ধরে ধরে একদম ভালো করে মিহি করে নিচ্ছি। এই এইটা ধরে ধরে মিহি করাটাই ব্যাটারের আসল প্রসেস। এইভাবে করে নিয়ে তারপরে জল দেবেন। এই ব্যাটারটা অনেকক্ষণ দু চার মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হয়, তবেই মুচমুচে হয়। এবার ভালো করে ধরে ধরে পাঁচ মিনিট তো ফেটিয়ে নিলাম। এবার আস্তে আস্তে মণ্ডটা চেপে চেপে একটা শেপে নিয়ে আসব। দেখুন এইভাবে প্রথমে কম জল দিয়ে এরকম চটকে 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 মাখালে আর ওর মধ্যে মানে দানা দানা ভাব থাকবে না, বেসনের যে দানা দানা ডিমের ডিম ডিম ভাব সেটাই থাকবে না, আর তবেই খেতে ভালো লাগবে।
উনুনটা ভালো জ্বলেছে।
উনুনটা জ্বলেছে, কিন্তু জ্বলার পরে তেলটা যখন একটা আতাস উঠবে, একটা গরম হয়ে যাবে, তখন কিন্তু নিভু আঁচে বানাবো। এই রেসিপিটা কিন্তু একদম হু করে জাল দিয়ে বানালে হবে না, কম আঁচে ধিমে তালে আস্তে আস্তে বানাতে হবে। আর আপনাদের তো অনেক নিহেরে মাছের মণ্ড তৈরি করা শিখিয়েছি, সেই জন্যেই শর্ট ভিডিওটা করেছি। প্লিজ বন্ধুরা মণ্ডটা কিভাবে রেডি করেছি দেখে নেবেন। এবার এই মণ্ডটা থেকে ছোট্ট ছোট্ট চাপটা করে চপের আকারে গোল গোল করে নিয়ে নেব।
কি সেন্ট বেরিয়েছে, তুমি নাড়াচাড়া করছো।
খেতে কেমন হবে বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, আমি যেভাবে নিহেরে মাছের চপ বানাচ্ছি সেইভাবেই বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন নিহেরে মাছের চপটা কেমন হলো। প্লিজ বন্ধুরা জানাবেন, আপনাদের জন্য ওয়েট করে থাকবো। কমেন্ট করবেন আর আমাকে জানাবেন কেমন হলো। প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না।
জানাবে জানাবে, তুমি এত ভালো করে বলছো।
তোরা তো খেয়ে খেয়ে আমার নিয়ে মাছের তো মন্ড কমিয়ে দিয়েছিস, কি হবে?
এত সুন্দর হয়েছে,
টেস্ট
না সত্যিই টেস্ট হয়েছিল।
দারুণ টেস্ট।
টেস্ট করতে করতে ক্যামেরাম্যান ছুঁচি আর ওই একটা অলি ছুঁচি সব খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে আর এই গোটা পনেরো হবে এই রকম চপের মন্ড। বলে আগে টেস্ট তো করি।
ঠিক আছে, বন্ধুরা সবাই জানে।
কি জানি আমরা ছুচি।
হুম, ছোঁচা থেকে ছুঁচি হয়ে গেছে।
এ বাবা,
ওরা সব জিনিসটা টেস্ট করতে করতে কমিয়ে দেয়। যদি পালং শাকের চচ্চড়িও হয়, ওরা কড়া থেকে বাটিতে করে দু বাটি খেয়ে কমিয়ে দিয়ে তারপরে ভাতের থালায় বসবে। সেই জন্য নিয়ে মাছের লোভ তো সামলাতেই পারিনি, কমিয়েই দিয়েছে।
বাবা দেখে বলছে এত সুন্দর হয়েছে মন্ড।
দেখো না, তুমি যেটুকু দিয়ে বানাচ্ছ ওটুকুই তোমার বন্ধুরা কত খুশি হবে।
দোকানে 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 তাই এত বেশি বেশি মন্ড দেয়নি। যদি কোনো আলুর চপ বানায়, অন্য কিছু দিয়ে বানায়, আমি তো অনেকটা অনেকটা দিয়ে করছি। বাড়িতে তো একটা ভালো খেতে লাগবে বলে একটা স্ন্যাক্স ভালো মুখরোচক, সেই জন্য একটু বেশি দিয়ে দিয়ে বানাচ্ছি, নাহলে এইগুলো ডবল হতো।
কি গরম হয়ে গেছে।
হুম,
দেখতেও যেমন খেতেও তেমন।
খেতেও তেমন। সব তো রেডি হয়ে গেল। তেলও এখানে একটুখানি গরম গরম উপরে উঠছে। এবার আস্তে আস্তে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। জয় মা।
দারুণ হচ্ছে গো, ফুলছে ভালো,
ফুলছে ভালো, খেতেও ভালো, দেখতেও ভালো।
দারুণ
একদম নিভু আঁচে বানাচ্ছি বন্ধুরা, একটু জোরে কিন্তু জাল দিচ্ছি না।
দারুণ ক্রিস্পি। এগুলো কি বলো তোমার, একটা হলেও বাড়িতে বানানো তো খেয়ে শান্তি।
বলো। হ্যাঁ, খেয়ে শান্তি। নাড়াচাড়া করছি তাই মুচমুচ মুচমুচ করে আওয়াজ হচ্ছে, তাহলে কামড়ালে কত মুচমুচ করবে। ঠিক এইভাবে আস্তে আস্তে ধৈর্য ধরে ভেজে নিলেই তবেই ভালো টেস্টি হবে বন্ধুরা। একদম আস্তে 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 আস্তে। এবার একটু হয়ে গেছে বলে এবার একটু জোরে জাল দিচ্ছি।
কমপ্লিট তো করেই ফেললাম, ধরে ধরে মুচমুচ মুচমুচে একদম স্ন্যাক্স বানিয়ে দিলাম। আমি যেভাবে বানিয়েছি প্লিজ বন্ধুরা বানাবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন টেস্টি স্ন্যাক্সটা বানালাম। এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আওয়াজটা দেখেছেন বন্ধুরা, একদম কড়মড় কড়মড় করছে।
দেখতেও যা হয়েছে আর কি বলবো, আর সামলাতে পারছি না।
সেন্টটাও দারুণ বেরিয়েছে। আপনারা তো বানিয়ে বলবেন কেমন হয়েছে টেস্ট, আর দাদাও যখন খাবে আপনাদের বলবে টেস্ট কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা, এবার দাদার কাছে নিয়ে যখন যাব তখন আপনাদের কাছে ফিরে আসবো।
বাবা, দারুণ।
আপনাদের তো নিয়ে মাছের স্ন্যাক্স বানিয়ে দেখালাম, সবে কমপ্লিট হয়ে তুলে নিলাম, আবার বলছে পেঁয়াজি খাবো। সেই ব্যাটারটা ছিল, ব্যাটারের মধ্যে আবার সব কিছু জিনিস দিয়ে আবার পেঁয়াজি বানাচ্ছি।
এই না
আর দাদা গন্ধে চলে আসছে, ছেলে একটুখানি মুখে দিয়েছে।
কি চপ বানিয়েছে, হেভি লেগেছে তো খেতে।
কি চপ বলো তো ওটা?
একটুখানি শুনলাম কিসের চপ ওরা ইয়ে
কি চপ?
বলে একটুখানি শুনলাম, এই বাবা বলে একটুখানি শুনলাম,
দারুণ সুন্দর হয়েছে। হ্যাঁ দারুণ চপ।
দাদা একটুখানি টেস্ট করেছে, বড় ছেলে
মানে গালে দিয়েই ভুলে যাচ্ছে।
রানা একটু দিয়েছিল আমার, আমি বলি, এত ভালো,
নিয়ে গিয়ে দিয়েছে, বুঝতেই পারেনি, গন্ধে ছুটে চলে এসছে।
দারুণ হয়েছে।
বাবা মা করেছে করে চারটে,
কেন এত কম কেন? এত ভালো জিনিস এত কম করে?
বাবার ভাগে আর হলো না।
না
বেশি করে করতে হয়।
ওই হবে একটু, ওই একটুখানি করে।
বন্ধুরা, এরা খাবে বলে মিথ্যা কথা বলছে।
না না একটু বেশি করে করো।
ও মা বলে একটু করে করো।
এ হেভি হয়েছে সত্যি কথা, ভালো টেস্ট।
ট্যান ট্যান।
ও স্যার খেয়ে বলুন একটা নাও,
দেখি দেখি, আমি একটু খেলাম, হেভি লাগে। নাও খাও।
ও পরে পরে ওই পরে খাবো।
ও
খাও একটা খাও।
হুম বাবা রে
কেমন?
হেভি।
ও স্যার দোকান দেবো?
দোকান দিলে উঠে যাবে।
নিয়ের মাছের চপ এত ভালো।
না, মায়ের হাতের জিনিস দোকানের সাথে তুলনা করা যাবে না, আমরাই শুধু।
হুম না না নিয়ের নিয়ের মাছের চপ এত ভালো লাগে জানি না, ভালো হয়েছে, দারুণ ভালো।
দোকানে লোক।
না একটু পরে খাচ্ছি, একটা একটা খাই।
মা না এটা রাখো।
হ্যাঁ তো রাতগানা করে খানা বাবু।
না।
বললাম তো দাদাকে টেস্ট করাবো, নিয়ে যাব, কিন্তু দাদাই গন্ধে চলে এসছে, আমার আর ওখানে যেতে হয়নি। বন্ধুরা এই তো রেসিপি যেভাবে বানালাম সেভাবেই বানাবেন, আর এইভাবে আমার সাথে থাকবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবেই ধৈর্য ধরে বানাবেন, আপনাদের মেম্বাররা চেয়ে চেয়ে খাবে, বলবে আর একদিন বানাও। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।